সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে শনিবার এবং বুধবার, আর আজকে কিন্তু ছিল বুধবার 17 এপ্রিল 2024। আর এই যে দেখছেন ছোট ছোট বাছুর, তো কেমন দামে কেনাবেচা চলছে ষাঁড় এবং বকনা সেগুলো একটু দেখাবো আর দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আনছি চারটে।
কেনা বেচা হইলো?
কিনে বেচা খুব গ্যাম, বেশি।
খুব দাম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখি এই যে ছোট্টটা থেকে শুরু করি, এটা আপনাদের না? এটা কয় মাস বয়স হবে বলেন তো?
4 মাস।
4 মাস। 4 মাস বয়স হবে এইটা। এই যে দেখছেন, এটা 4 মাসের মতো বয়স হবে। কত কত চাচ্ছিলেন?
ওটা 16,000 চাইছি।
16। কত কি বলে?
14, 14.5 বলে।
14, 14.5, মানে 15-তে দিবেন?
হ্যাঁ, 15 হলে।
15-তে দিবেন। এই যে এইটা 15,000-এই কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখে একটু পিছিয়ে যান তো বাচ্চাটা। এই যে দেখছেন 15,000। আর এগুলো শাহিওয়াল নাকি? এটা দেশি? ওটার দাম কত?
দাম 27।
ওরে বাবা, 27। ওটা কত কি বলে?
24, 24.5 বলে।
24, 24.5। আর ওটা দেওয়া যাবে কততে?
25 হলে দেওয়া যাবে।
25 একটু বেশি হয়ে গেল না?
না না, বেশি না, বাচ্চা তো বড়।
বেশি না, 25,000। আর এটা এটা এটা
দাম 32।
32 চাওয়া। এটা কত কি বলে? কত বলে এটা?
এটা বলে 28।
এটা বিক্রির দাম
বিক্রির দাম 29।
29। এটা কিন্তু শাহিওয়াল, 29,000 হলে ওটা বিক্রি হবে। 29,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে কত কত ভাই, কত বলছে? কত বললেন ভাইয়া?
18,000 টাকা বললাম।
18 বললেন, তাও দিচ্ছে না,
18 কয়ে দিছি, বেশি কয়ে বলাইছেন।
বেশি করে ফেলাইছেন।
এটা কত?
এই যে এটা 18,000 বলছে ওনারা।
তো কত হলে দিবেন তাহলে এটা?
এটা 27 দাম।
ওরে বাবা, 27।
হ্যাঁ,
বিক্রির দাম কত?
এই 25।
25।
ওই 12 কোক, সমস্যা কি?
ও 12 কোক, হ্যাঁ ঠিক আছে। এটা 25 হলে বিক্রি করবেন। এই দেখছি, আর কিছু কম বেশি হবে না?
আর 500 কমা যায়।
500 1000 কমবে আর।
যাক যাক,
ঠিক আছে। আর এখানে কোনটা বললেন ভাই আপনারা? এটা বললেন?
হ্যাঁ, 18,000 খুঁজি।
এটা কত? 18,000 কইছেন।
18,000 বলে দিছি।
ওনারা কত কয় চাই?
ও 26 চাই, 26 26।
26 চাই। ওরে বাবা, চাওয়া বেশি নাকি? 18 এবং 26।
একটা দিন না।
শাহিওয়াল। বেশি চাচ্ছেন নাকি দাম? হ্যাঁ, দাম নাকি বেশি চাচ্ছেন ওনারা বলতেছে।
20 ভাঙ্গি কর।
ওলা দাম হবে না।
এইটা নাই, এইটা নাই, এইটা
তো এটা কত হলে দিবেন এখন?
24 চাওয়া বা 3 হইলে বেচা মনে হয় নাই।
আর বিক্রির দাম 3 হলে দিবেন। 23। কয় মাস হবে বয়স?
বয়স কয় মাস হইবে? 3 মাস।
3 মাস। তো কিন্তু বকনা বাচ্চা, হালকা ক্রসের কিছুটা পার্সেন্টেজ আছে। ঠিক আছে ভাই। এটা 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 কি বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না বিক্রি হয় নাই।
বাচ্চাটা কিন্তু সুন্দর, একের বাচ্চা। আপনাদেরই? ওইটা কত চাইছিলেন?
দাম 22,000।
22। দেখি দেখি ভাই, 22 চাওয়া। একটু দেখি। এই যে দেখছেন, বাচ্চা কিন্তু বেশ সুন্দর সাইজের। কত কি বলে ভাইয়া?
হ্যাঁ দাদা, আমার চাচা হয়, এরা দাম করেছে, বলতেছে এটা 18,000, 18,500, কিন্তু 22 না বিক্রি করলে আমাদের লস হবে।
ও কত বলছে কাস্টমার? দাম বলছেন? আর
নেওয়া আছে 19,000 নেওয়া আছে, লেখাই গেছে, গাড়ি ভাড়া গেছে।
19,000 নেওয়া হয়েছে, তো 20 হলে দিবেন?
হ্যাঁ, 20 জনকে হইলে দেওয়া যাবে, কিন্তু দাম তো
20 হলে দেওয়া যাবে। একটু দেখি আর একটু ভালো করে দেখি তো।
দেখেন ভালো করে দেখেন।
এই যে এইটা 20,000 হলে বিক্রি করবে সর্বশেষ। কয় মাস বয়স হবে?
3.5 মাস ভাই।
3.5 মাস।
কম হবে 2.5-3।
3.5 মাস আইডিয়া দিচ্ছে, তবে 3.5 মাস থেকে একটু কম হবে হয়তো। ঠিক আছে, তো আমরা সেগুলো দেখালাম বকনা, আমরা কিছু এখন ষাঁড় বাছুর দেখাবো আপনাদের। ভাই কি খবর ভাই, হলো কেনা বেচা কি খবর আজকে?
খুব চলেছে ভাই রে,
খুব চলেছে, কিন্তু একটাও বেচেন নাই নাকি?
বেশি নেই একটাও।
ও, খুব চলেছে কিন্তু একটাও বিক্রি করতে পারেন নাই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে 28.5।
28.5। এটা কিন্তু আড়িয়া বাচ্চা। কত বলে ভাই? 25। আর বেচার দাম?
25.5 সাড়ে
25.5। আর এটা এটা একই দাম,
একই দাম, সামান কয়
25.5 করে হলে বিক্রি হবে। মানে 50 বলছে, 51-তে দিবেন। এগুলো কিন্তু সব ষাঁড় বাছুর।
কোনটা রে?
কি দাম চলেছে? দাম চলেছে কত কছে?
চলেছে চলেছে। 35।
35। আর আপনি কত চাইছেন? 38। বয়স কয় মাস? 5 মাস। তো দর্শক আমরা দেখলাম যে মোটামুটি ছোট বাছুর কিন্তু একটু দামটা বাড়তির দিকেই মনে হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।